আলা ওয়াসালাম আল্লাহ বাদ। আরবের মুসটিদের কথা দিয়ে শুরু করছি মহান আল্লাহ তালা কোরআন মাজিদে আরবের মুসটিদের একটি অবস্থা তুলে ধরেছেন আরবের মুস্টিকদের রীতি ছিল বড় আজব যখন সাগরে উত্তাল ঢেউ তরঙ্গে বেষ্টিত হয়ে পড়ত এবং সাক্ষাৎ মৃত্যুর সম্মুখীন হতো তখন তাদের কোনো মূর্তির কথা স্মরণ হতো না দেবদেবীর কথাও না তখন সাহায্যের জন্য কেবল আল্লাহ তালাকেই ডাকত কিন্তু আল্লাহ তালার রহমতে যখন প্রাণ নিয়ে তীরে পৌঁছতে সক্ষম হতো তখন তাকে ছেড়ে আবার সেই প্রতিমাদের পূজায় লিপ্ত হতো তাদের এই বিপরীতমুখী অবস্থা সম্পর্কে মহান আল্লাহ তালা বলেন ইসাকুন তারা যখন নৌকায় চড়ে তখন তারা আল্লাহকে ডাকে তার আনুগত্যে একনিষ্ঠ হয়ে তারপর তাদেরকে উদ্ধার করে যখন স্থলে নিয়ে আসেন অমনি তারা শিরকে লিপ্ত হয়ে পড়ে

তখন তার আল্লাহকে ডাকে ভক্তি বিশ্বাসকে তারই জন্য খালেজ করে অতপর তিনি যখন তাদেরকে উদ্ধার করে স্থলে নিয়ে আসেন তখন তাদের কিছু সংখ্যক সরল পথে থাকে অবশিষ্ট সকলে পুনরায় শিরকে লিপ্ত হয় প্রত্যেক এমন লোকই কেবল আমার আয়াতসমূহ অস্বীকার করে যারা ঘোর বিশ্বাসঘাতক চরম অকৃতজ্ঞ প্রিয় মুসলিম ও বোন আজকে আমাদের সমাজের মানুষের অবস্থাও যেন আরবের মুসরিকদের মতো অদ্ভুত হয়ে আছে আমরা প্রচণ্ড বিপদের সময় গভীরভাবে ইসলামকে আঁকড়ে ধরি আল্লাহকে ডাকি এবং আল্লাহকে একমাত্র উদ্ধারকারী হিসেবে বিশ্বাস করে তার কাছেই বিনীত হই আন্দোলনের সময় আমরা দেখেছি মানুষ কত স্বতঃস্ফূর্তভাবে শহীদ শাহাদাত শব্দগুলো উচ্চারণ করেছে আল্লাহর কাছে শাহাদাতের তামান্না ব্যক্ত করেছে নামাজ দোয়া ইত্যাদির মাধ্যমে আল্লাহর কাছে এই স্বৈরাচার থেকে মুক্তি চেয়েছে বিজয়ের জন্য প্রার্থনা করেছে সকলে মিলে এমন ইমান এক আবহ তৈরি করেছে কেমন যেন মানুষ একমাত্র আল্লাহর দাসত্বকেই মেনে নিয়েছে একই অবস্থা আমরা দেখি প্রাকৃতিক দুর্যোগের সময় এই বন্যার সময় মানুষ দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইছিল মসজিদের মাইকে ঘোষণা করে করে মানুষ একে অপর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছিল সবাই তাওবা ইসতেকর করছিল আল্লাহর দিকে ফিরে আসার ঘোষণা দিচ্ছিল আবার আল্লাহর জন্য একে অপরের সাহায্যে আহ্বান জানাচ্ছিল কান্নাকাটি বিপদ থেকে মুক্তির জন্য কাকুতি মিনতি একে অপরের কাছে সাহায্যের আহ্বান একে অপরকে সবরের ওসিয়ত করে সান্ত্বনা দেয়া এই সবই তো হচ্ছিল আল্লাহ রাবুল আলমিনের নামে আসলে বিপদের মুহূর্তে আমরা ইমানকে আঁকড়ে ধরি আমাদের অবস্থা দেখলে মনে হয় আমরা পাক্কা ইমানদার হয়ে গেছি এই যে আমরা বিপদের সময় বিপ্লবের সময় দুর্যোগের সময় আল্লাহকে ডাকি আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং তার ক্ষমতার উপর আস্থা রাখি ঠিক আমরাই আবার শাসনের ক্ষেত্রে এসে মহান আল্লাহ তালার উপর বিশ্বাস রাখতে পারছি না তার প্রজ্ঞার উপর আস্থা স্থাপন করছি না আমরা এখানে এসে আল্লাহকে ভুলে বসছি তার দেয়া শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করছি তার সেরিয়াকে অবজ্ঞা করছি শাসনের ক্ষেত্রে এসে আমরা মানুষের তৈরি আইন ও সংবিধানের উপর বিশ্বাস ও আস্থা স্থাপন করছি মানুষের বানানো সেরিয়াকে কামনা করছি আমরা দুঃসাহসের সাথে একথা বলে বেড়াচ্ছি ব্যক্তিগতভাবে আমি মুসলিম হলেও শাসনের ক্ষেত্রে আমি আল্লাহর আইন চাই না শরিয়া চাই না এটা কি আমাদের বিচারিতা নয় এটা কি আরবের মুষ্ট্রিকদের মতো আল্লাহর প্রতি আমাদের বৈপরীত্য নয় যে আল্লাহর ব্যাপারে আমরা বিশ্বাস করছি তিনি প্রকৃতি ও জগৎ পরিচালনা করেন তিনি বিপদ থেকে উদ্ধার করতে পারেন জুলুম থেকে মুক্তি দিতে পারেন তিনি যে কোনো বিপ্লবকে সফল করতে পারেন সেই আল্লাহর ব্যাপারে আমরা কেন এই বিশ্বাস ও আস্থা রাখতে পারছি না যে প্রকৃত বৃষ্টি তুই মানব সমাজেও তার দেয়া বিধানাবলী আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর ও উপযোগী হবে এবং তার দেয়া শাসন ব্যবস্থাই মানব সমাজকে যথাযথভাবে পরিচালনা করতে পারবে তিনি তো প্রকৃতি সৃষ্টি করেছেন তিনিই তো মানব সমাজ সৃষ্টি করেছেন তবে সৃষ্টি জগৎ ও মানব সমাজের কল্যাণ সম্পর্কে তিনিই কি সবচেয়ে ভালো অবগত নন আল্লাহ তালা কি বলেননি যে আল্লাহ আল্লাহুল খালকু সৃষ্টিও তার বিধানও হবে তার افحكم الجاهليه يبغون ومن احسن من الله حكما لقوم يوقنون তারা কি জাহিলি যুগের আইন বিধান চায় দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আইন বিধান প্রদানে আল্লাহ থেকে বেশি শ্রেষ্ঠ মহান আল্লাহ তালার এত সুস্পষ্ট ঘোষণা ও প্রশ্নের পরও কিভাবে আমরা তার দেয়া বিধিবিধানকে পশ্চাতে নিক্ষেপ করছি কিভাবে আমরা গণতন্ত্র সেকুলারিজমকে তার দেয়া সেরিয়াতের উপর প্রাধান্য দিচ্ছি সেগুলোকে শাসন ব্যবস্থা হিসাবে উত্তম মনে করছি আল্লাহ তালা বলছেন আমরা যদি প্রকৃত পক্ষে আল্লাহর প্রতি ইমান আনি তবে আমাদের জন্য তার দেয়া জীবন জীবনবিধানী সবচেয়ে উত্তম ও কল্যাণ করা হবে তবে কি আমরা আল্লাহর প্রতি ইমান রাখি না প্রিয় মুসলিম উম্মার প্রতি এই প্রশ্ন রেখেই আজকে বিদায় নিচ্ছি যে প্রশ্ন পবিত্র কোরআনে আনে স্বয়ং আল্লাহ তালাই আমাদের দিকে ছুড়ে দিয়েছেন